এই ধরনের অপকর্ম করার আর কেউ আশা করে না যে শিক্ষার্থীরা তার শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের, তারা এই প্রতিষ্ঠানের উপর এর ধরনের হামলা করবে এটা আমরা কখনো আশা করি নাই। তা আমি হাত জোড় করে সকলকে বলবো এবং প্রশাসনকে বলবো এটা সুষ্ঠু তদন্ত করে এটার বিচার করা হোক এবং সরকারের প্রতি নির্দেশনা, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আজকে এই ধরনের ঘটনা ঘটতেছে, এর মূল কুচক্রী মহলকে এটি বের করে সরকারকে এবং প্রশাসনকে এটা সঠিক সিদ্ধান্ত এবং সঠিক বিচার করার জন্য বিনীত অনুরোধ করছি। আমার এখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এখানে বারোতলা ভবন সব শেষ করে দিছে, প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার মাল ক্ষয়ক্ষতি করেছে। হাজার কত হাজার টাকা ছিল আমি জানি না, কয় লাখ টাকা ছিল এটা আমার জানতে হবে। অনেক কিছু লুটপাট করে নিয়ে গেছে, ল্যাপটপ, কম্পিউটার, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কম্পিউটার, ল্যাপটপ সব নিয়ে গেছে, একটাও নাই। অতএব বিভিন্ন ডিপার্টমেন্টে প্রায় একশোর উপরে ছিল, বিভিন্ন ডিপার্টমেন্ট মিলে নিয়ে গেছে, চেয়ার নিয়ে গেছে এবং ফ্যান, আমার এখানে তিন হাজার ফ্যান, ফ্যানের মধ্যে প্রায় ম্যাক্সিমাম ফ্যান তারা লন্ডভন্ড করে মোচড়ায় সব শেষ শেষ করে দিয়েছে। এটা কিছু ছাত্র, কিছু অছাত্র, কিছু কুচক্রী মহল এটার সাথে জড়িত। আমি আমাদের গতকাল রাত্রে আমরা জানতে পারছি, কিন্তু এরকম ধরনেরই হবে এটা আমরা আশা করিনি। আমরা প্রশাসনকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, কিন্তু আমরা তখন সে সময় যে সে ধরনের সহযোগিতা পাইনি,
প্রশাসন তো আপনার সামনে আছে।
তখন আসে নাই। মাত্র দুই গাড়ি পুলিশ পালাইছিল, তো দুই গাড়ি পুলিশ দিয়ে এটা এটা দাঙ্গা দমন আসে নাই। এটা দিয়ে এত ছাত্র ছয় থেকে সাত হাজার শিক্ষার্থী এসে এখানে এই ধরনের হামলা চালিয়েছে।
আচ্ছা, কমিশনার, মাননীয় কমিশনার, আপনার সামনেই মাহবুবুর রহমান মোল্লা কলেজের প্রিন্সিপাল বলল যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও সেভাবে প্রশাসনের সহায়তা পাওয়া যায়নি।
কামরুল ভাই,
আপনার সামনেই বললো, কি বলবেন?
আমি এই কলেজের প্রিন্সিপাল যিনি আছেন তার প্রতি একজন শিক্ষক হিসাবে আমি শিক্ষকদের শ্রদ্ধা করি, তার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এই ছাত্ররাই কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ, এই ছাত্ররাই আমাদের দেশের ভবিষ্যৎ।
উনি প্রিন্সিপাল, উনি প্রিন্সিপাল।
আমরা কেউ চাই না যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান এ জাতীয় এই এই আক্রান্ত হোক, ছাত্রদের মধ্যে এই জাতীয় college to college, college versus college এখানে এই প্রতিযোগিতা হোক, মারপিট হোক, এটা কিন্তু আমরা চাই না।
একটু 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 এক স্টেপ একটু পিছানো যায়, সবাই পাচ্ছে না, এক স্টেপ একটু পেছানো যায়, সবাই পাচ্ছে।
আমি সকলের প্রতি আহ্বান করব, সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা গভর্নিং বডি আছেন, প্রিন্সিপাল আছেন, শিক্ষক আছেন, গার্ডিয়ান আছেন, সবার প্রতি আমার আকুল নিবেদন যে আপনারা আপনাদের ছাত্রদের, যারা আপনাদের ছেলে মেয়ে, তাদেরকে বাসায় রাখুন, আলোচনার মাধ্যমে সমাধান হবে। আমরা যথাযথ কর্তৃপক্ষের সাথে এটা আলোচনা করব কিভাবে এই জাতীয় সমস্যার ভবিষ্যতে না হয়, সেই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে।
আমরা একটা বিষয়টা জানবেন, আমরা জানতে পেরেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে কলেজ কর্তৃপক্ষের বসার কথা আছে এই উদ্ভূত পরিস্থিতি, এই বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
আমরা বিকালে বিকাল চারটায় কলেজের কর্তৃপক্ষদের নিয়ে আমরা বসছি, আমরা চেষ্টা করব আলাপ আলোচনার মাধ্যমে একটা সুন্দর সমাধান, অ্যামিকেবল সেটেলমেন্ট যাতে হয় সেই প্রচেষ্টা আমরা অব্যাহত রাখবো।
বিকাল চারটায় বসবো।
সর্বশক্তি দিয়ে আমরা এটা অব্যাহত রাখবো।
বর্তমানে আমাদের সাথে র্যাব বাহিনীর সদস্য আছেন, এখানে সেনাবাহিনীর সদস্যবৃন্দ আছেন, কমান্ডিং অফিসার নেতৃত্বে সদস্যবৃন্দরা আসছেন। আমরা সবার সহযোগিতায় আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে।
আচ্ছা, শুরুতে একটা অভিযোগ আসছে যে আপনারা তেমন কোনো পদক্ষেপ নেননি, পদক্ষেপ নিলে এই অবস্থা হতো না।
আমরা যাত্রাবাড়ি মোড়ের চেষ্টা করেছি, আমরা সর্বশক্তি নিয়োগ করার চেষ্টা করেছি, কিন্তু সেখানে আমরা ব্যর্থ হয়েছি। আমাদের একটা সীমাবদ্ধতা আছে। আপনারা জানেন যে পাঁচই আগস্ট বা পূর্বের ঘটনাবলিতে আমাদের অনেক অনেক কিছু আমরা হারিয়েছি। আমাদের এখন থানায় leg guard, bullet proof jacket, helmet এগুলো নাই, পর্যাপ্ত সাপোর্ট নাই। এই সীমিত সাপোর্ট দিয়ে আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি টিল now যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। আপনাদের সহযোগিতা কামনা করছি আমরা। Thank you.
আচ্ছা, আহত নিহতের ঘটনা, একটা বিষয় সেটি হচ্ছে যে মানে এখন পর্যন্ত কতজন আহত এবং
আহত নিহত আছে কিনা?
আমাদের আহত নিহতের কোনো এখনো সংবাদ আমরা পাইনি, তবে বেশ কয়েকজন আহত হয়েছে। তাদেরকে নিজ উদ্যোগে এই কলেজ কর্তৃপক্ষের ছাত্র অনেকেই, এখানকার স্থানীয়রা কিন্তু তাদেরকে এখানে উদ্ধার করে হাসপাতালে বিভিন্ন শিক্ষকরা নিয়ে গেছে। তো এটা আমরা যারা এই সিচুয়েশনে আহতদের উদ্ধার করে, এই কলেজের শিক্ষক, এই কলেজের যারা, এই কলেজের আশেপাশে যারা নাগরিক যারা উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে গেছে, আমি তাদেরকে আমার পক্ষ থেকে অভিবাদন এবং ধন্যবাদ জানাচ্ছি।
পুরো নামটা।
Mohammad Salehuddin D C Wari. Thank you.